জাতীয় সাংস্কৃতিক ফোরাম আয়োজিত আজকে ঢাকা মহানগর দক্ষিণের ডেমরা থেকে ধানমন্ডি থানা পর্যন্ত যারা এসছেন এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অনেকে এসেছেন। জাতীয় সাংস্কৃতিক ফোরাম হলো একটি স্বতন্ত্র সংগঠন। এখানে বাংলাদেশি দেশপ্রেমিক যারা, যারা ভারতের আগ্রাসন বিরোধী, তারা যে কেউ থাকতে পারে। তো আপনারা যারা আজকে এসেছেন, আগত জাতীয় সংসদ নির্বাচন এবং পরবর্তী উপজেলা নির্বাচন, সিটি কর্পোরেশন নির্বাচনে যারা স্বতন্ত্র অবস্থান থেকে নির্বাচন করবেন, দলমত নির্বিশেষে আপনাদের পাশে আমি থাকব। কারণ গত পঁচিশ বছর নারী উদ্যোক্তা, নারী শিক্ষার্থীদেরকে নিয়ে আমি কাজ করছি, আমার কোনো দল লাগে না। বাংলাদেশে গত চুয়ান্ন বছর কোনো ভালো রাজনৈতিক দল সৃষ্টি হয়নি, বেশিরভাগই জুলুমবাজ সৃষ্টি হয়েছে, যাদের কোনো দেশপ্রেম নাই, যারা ভারতকে তোষামোদ করে চলে, এমন দল সৃষ্টি হয়েছে। বর্তমানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তৈরি হওয়ার পরেও এখানে একাধিক লোক আছে যারা জুলাই স্পিডকে বিক্রি করে দিচ্ছে। এখানে এনসিপি নারী সংগঠন করে নাই, যে কারণে এনসিপিতে থাকা কিছু কিছু নারী ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেমন খুলনায় হয়েছে, ঢাকা টঙ্গীতে হয়েছে, ঢাকা ধানমন্ডিতে হয়েছে। তবে আশা করব এনসিপির জন্য শুভবুদ্ধি উদয় হয়, তারা যেন নারী সংগঠন করে, নারীদেরকে যেন কাজ করার সুযোগ দেয়। সারা বাংলাদেশের যারা দেশপ্রেমী, যারা জুলাই অভ্যুত্থানের সৈনিক, আমিও জুলাই অভ্যুত্থানের ট্রেনার, যোদ্ধা, সৈনিক ছিলাম। আমার কোটি কোটি টাকা নষ্ট হয়েছে, খুনি হাসিনা আমাকে অনেক ক্ষতি করেছে। আমি জুলাই অভ্যুত্থানের সাথে অংশগ্রহণকারী যে কোনো নারী পুরুষের সাথে আছি, সে যেই দলেরই হোক। বর্তমানে শুধু জামাতে ইসলাম এবং ইসলামিক দলগুলো ছাড়া বাংলাদেশে দেশপ্রেমিকের সংখ্যা খুব কম। আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আমার ঢাকা জেলা, ঢাকা রাজধানী উত্তর দক্ষিণ সহ সারা বাংলাদেশের আমার নারী শিক্ষার্থী আপনারা যারা আছেন, নারী উদ্যোক্তা যারা আছেন, স্বতন্ত্রভাবে এগিয়ে যান। আপনাদেরকে কোনো রাজনৈতিক দল উঠাবে না। রাজনৈতিক দলের কোনো দলের কোনো মানুষ কখনো নারীদেরকে উঠায় না। অনেকে চেহারা দেখে, অনেকে দুই নম্বর কাজকর্মে ব্যস্ত থাকে। তো নারীরা যারা নারী বান্ধব, তারা নারীদেরকে নিয়ে এগিয়ে যান স্বতন্ত্র অবস্থান থেকে। আমি নিশ্চয়ই আপনাদের পাশে থাকব। আগত যে দিনে যারা ভারত আগ্রাসন বিরোধী, সারা বাংলাদেশের মানুষ তাদেরকে ভোট দিবে। যারা জুলাই বিপ্লব, জুলাই অভ্যুত্থানে দু হাজার চব্বিশ সালে অংশগ্রহণ করেছিলেন দলমত নির্বিশেষে, সবাই ভারতের আগ্রাসন বিরোধী হয়ে যারা বাংলাদেশ প্রেমী, যে রাজনৈতিক দলগুলো আছে আপনাদের মনে হবে, তাদেরকে ভোট দিবেন। বিশেষ করে আমার নারী প্রার্থীরা যেখানে স্বতন্ত্র অবস্থানে থাকবে, যেখানে আমার নারী প্রার্থীরা ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসেবে থাকবে স্বতন্ত্র, যারা পুরুষবাজি করে না, যারা অন্যায় করে না, তাদেরকে ভোট দিবেন।